আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ব্যর্থ মানুষ আর সফল মানুষের মূল পার্থক্যটা কি কোথায় জানেন? ব্যর্থ মানুষকে কেউ মনে রাখে না, আর সফল মানুষকে সবাই মনে রাখে। এটা হচ্ছে বেসিক পার্থক্য। একজন ব্যর্থ মানুষ, তার কাছ থেকে কখনোই কোনো সুবিধা আশা করা যায় না বা তার কাছে কোনো সুবিধা নেওয়া যায় না। কারণ কি? সে নিজেই ব্যর্থ, তার কাছে কোনো কিছু নেই, তাকে মনে রাখারও কোনো কিছু নেই। আর যে সফল, তার কাছ থেকে নেওয়ার অনেক কিছুই আছে, তার কাছ থেকে বোঝার অনেক কিছুই আছে। এজন্য তাকে মনে রাখা বা তার সান্নিধ্য থাকাটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। মানুষ কখনো নিজের সুবিধা ছাড়া কারোর কখনো খোঁজ খবর নেয় না, কিংবা একটা মানুষ যখন ব্যর্থ, সেই ব্যর্থটাকে খোঁজ খবর নেওয়া, ওই ব্যর্থ মানুষটাকে খোঁজ খবর নেওয়া অনেক সময় বিরক্তকর মনে হয়। আর যে সফল ব্যক্তি, সেই সফল ব্যক্তির কাছে সবসময় মানুষ যায়, মানুষ খুঁজে বেড়ায়, মানুষ খুঁজে। আবার ওই সফল ব্যক্তিরা যদি কখনো কোনো জীবনে দুর্ঘটনা ঘটে বা জীবনে যখন কি বলে যে ব্যর্থতার শিকার হয় বা জীবনে সবকিছুর যে রিক্ত শূন্য হয়, তখনও কিন্তু আস্তে আস্তে ওই সফল মানুষটা থেকেও মানুষ দূরে সরে যায়, ওর কাছে যেতে চায় না। কারণ কি? ও এখন ব্যর্থতায় দিকে যাচ্ছে। মানুষ কিন্তু ওইভাবেই মূল্যায়ন করে। একটা মানুষের দুনিয়াবি যা কিছু আছে সবকিছুই কিন্তু মানুষ মনে করে যে এটাই সফলতা। তার কাছে দুনিয়া সবকিছুই আছে, টাকা পয়সা, অর্থ সম্পদ, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, যা কিছু আছে সব ওই ব্যক্তিটার কাছে আছে। তাকে বলা হয় সফল ব্যক্তি। এবং ওই সফল ব্যক্তির কাছ থেকে কিছু নেওয়া বা সুবিধা আদায় করার জন্য কিন্তু মানুষ গুড়গুড় করে। আপনি যদি উদাহরণ বা প্রসঙ্গটা এনে দেখেন যে কিছু বন্ধু রয়েছে, তার ভিতরে দুজন ব্যক্তি রয়েছে, দুজন বন্ধু রয়েছে, একজন সফল, একজন ব্যর্থ। একজন সফল, একজনের কাছে সব কিছুই রয়েছে, আরেকজনের কাছে নেই। তাহলে মানুষ কি করবে? ওই সফল বন্ধুটার দিকেই যাবে, কারণ ফয়দা লুটার জন্য যাবে বা তাদের কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য যাবে। আর যে ব্যক্তিটা সফল রইল বা কিছু ধরা দিল না, তার কাছে কিন্তু অন্যান্য বন্ধুরা যেতে চাইবে না। কারণ কি? ও হচ্ছে ব্যর্থ, তার কাছে যাওয়ার কোনো সুযোগ নেই। মানুষ যখন কোনো মানুষের কাছে কি বলে যে বলবে যে আমার এক বন্ধু আছে, আমার এই বন্ধুটার অনেক যশ আছে, খ্যাতি আছে, প্রভাব আছে, সবকিছুই আছে, মানুষের সুনাম করবে, অন্য মানুষের সাথে তার প্রসঙ্গ টেনে টেনে এনে বলবে। কিন্তু ওই যে ব্যর্থ ছেলেটা রয়েছে যাদের মধ্যে ওই বন্ধুটা, ওই বন্ধুর কিন্তু কোনো সুনামও নেই বা কোনো কিছুই নেই। কিন্তু আপনি যদি ওই দেখেন যে ওই বন্ধুটা যদি খারাপভাবে বা অবৈধ উপায়ে যদি অর্থ উপার্জন করে, তারপরেও কিন্তু ওর নাম বা ওর প্রভাবপত্তিটাই কিন্তু সবার মুখে মুখে থাকবে। আর যে ছেলেটা সৎ, নিষ্ঠাবান এবং কোনো ঝামেলা জড়তে নেই, কিন্তু সৎ, তার কাছে গেলে কোনো কিছু পাওয়া যাবে না, নীতি কথা বা আদর্শ কথা ছাড়া, তারপর তার কাছেও মানুষ যেতে চাইবে না। যাবে কোথায়? ওই ছেলেটার কাছেই যাবে, যে ছেলেটার কাছ থেকে সুবিধা নেওয়ার জন্য চাওয়া যাবে বা যাওয়া যাবে। আসলে প্রকৃত অর্থে এই দুনিয়া বা দিন এটা এভাবেই যাচ্ছে, যার কি সব কিছু আছে তার কাছে মানুষ দন্না দিতে পছন্দ করে।